হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my official Facebook channel. আজকে আমরা এখানে কি কাটতেছি কাকা?
ক্যাকটাস গাছ।
ক্যাকটাস গাছের বীজ রোপণ করা হচ্ছে। এই যে এইটা বীজটা একটু তুলে দেখান। ওয়াও, এটা হচ্ছে হ্যাঁ ক্যাকটাস গাছের বীজ, এটা রোপণ করা হচ্ছে।
এই দেখো এদের বেড়েছে, আশা করি দুই সপ্তাহের ভিতর বেড়ে যাবে।
দুই সপ্তাহ, চোদ্দ দিন না?
হ্যাঁ, চোদ্দ দিনের ভিতর
আচ্ছা, চোদ্দ দিনের ভেতর এটা বীজ থেকে চারা বের হবে আশা করা যাচ্ছে। তো দেখা যাক, একটা বীজ থেকে কি একটা চারা বের হয়?
একটা থেকে একটা বের।
ওকে, এটা হচ্ছে ছাদ, অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা এখানে ক্যাকটাস গাছের বীজ রোপণ করতে আসলাম।
আমাদের আসলে উদ্দেশ্যটা হলো পরিবেশ বান্ধব একটা এলাকা তৈরি করা।
আচ্ছা,
এই কারণে আমরা ধীরে ধীরে আর ওই যে গাছ গাছালি আরো লাগাচ্ছি।
না যেহেতু ছাদের উপরে আমরা অনেকই ই করছি, এসে আপনাদেরকে আরো দেখাই। এখানে আছে হচ্ছে আমাদের ঘাস ফুল গাছ, অনেকেই বলে টাইম ফুল। এখানে আবার অন্য সব প্রজাতির শাকসবজির গাছ এখানে আছে। এটা কি? এটা
এটা হলো তোমার ইয়ে, এই অ্যালোভেরা।
এটা অ্যালোভেরা, এটা একটা, যাই হোক।
এটা এটা কি পুঁই শাক।
আর এটা হচ্ছে যে পুঁই শাক না? আর এইটা হচ্ছে আমাদের ক্যাকটাস, এখানে ক্যাকটাস গাড়া হইলো।
এখানে ক্যাকটাসের গাড়া গাড়া হলো, আর একটা ফুল গাছ লাগাইতেছি।
আচ্ছা, ক্যাকটাসের উপর সাইডে না, সাইডে আর একটা ফুল গাছ।
হ্যাঁ, সাইড আর একটা ফুল গাছ লাগালাম।
ওকে, ঠিক আছে।